আর কখন কার নজর কিভাবে পড়ে। আল্লাহ, আমার মালিক যখন ময়দানে নিয়ে আসছেন, আরে কোন পর্যন্ত মাতুব্বারি সর্দারি। এই জন্য কোন এক আল্লাহর ওলি বলতেছিলেন, ফাসাও ইদিন কাশাফাল গুবার আফারাসুন তাহতার জল কাম হেমারো। হে দুনিয়া চক্ষু খোলা পাগল, আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দেয় আমি পীর, কেউ পরিচয় দেয় আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান, আমি ধনী, আমি অমুক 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 সম্পদের মালিক, আমি এতগুলো কোম্পানির মালিক। এই পরিচয় কয়দিন? যে কয়দিন দুনিয়ায় চক্ষু খোলা থাকবে সে কয়দিন তোমার মাতুব্বারি সর্দারি পরিচয় চলবে। যখন তোমাকে আজরাইল সালাতু ওয়াস সালাম বাড়ির দরজায় আসবে, আয়েশা যখন নাকি সিটি বাজাইয়া বসবে, এখন তাকাইয়া দেখো এই বাংলাদেশের ভিতরে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক ছিল, করোনা ভাইরাসে আক্রান্ত হলো। যখন নাকি ডাক্তার শ্বাস টানতে ছাড়তে পারে না, ডাক দিয়া বলে, ডাক্তার রে, তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, তোমাকে আমি সমস্ত সম্পদ লেখা দেব। কই শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা আর করতে পারে নাই। হে বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, হে পর্দার আড়ালের আমার মা বোনেরা, আরে যদি আল্লাহর হুকুম না মাইনা আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী না চইলা, আজকে ধরাকে সরা জ্ঞান মনে না কইরা যা মনে কয় কইরা যখন মৌতের বিছানায় পেটখানা ভাসাবা, আরে তাকাইয়া দেখো আমার মালিক বলে, আজরাইল নাফরমান স্বাধীনতা পাইছিল, আমার নেয়ামত ভোগ করছিল, আমার হুকুম মানে নাই, আরে ওকে জাহান্নাম না দেখাইয়া বহুত করিও না। বাজা সালাতু সালাম আসবে, তার মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিকে এক হাত মাগরিবে দুনিয়া জোড়া তার শরীর, নীল রঙের দিঘির মতো দুইটা চক্ষু, সমস্ত শরীরের ভিতরে কালো কালো লম্বা লম্বা কতগুলা পশম, প্রত্যেক পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা বাইরে হইতে থাকবে।
আর এই অবস্থা দেখা নাফরমানের রুহ তো তার বের হইতে চাইবে না। 360টা মাকামের ভিতরে পালাপালি করবে। আজরাইল সালাম ডাক দেওয়ারে খবিস, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিকের নেয়ামত ভোগ কইরা আমার মালিকের হুকুম মানো নাই, আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আজরাইল সালাতু ওয়াস সালামের দেখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজরাইল, তুমি নাফরমানের রূহ কোন সূরাতে কবজ করো, এই সূরাটা একটু আমাকে দেখা। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, নবী গো, ওই অবস্থা দেখে আপনার হুঁশ থাকবে না। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আজরাইল আমার খলিলকে তুমি কেন বেহুশ করলা? কলা আমি সেটা মালিকের সঙ্গে বসবো, আমাকে একটু দেখাও। নবী গো পাহাড়ের দিকে তাকান, তাকানোর সঙ্গে সঙ্গে নবী একটা চিৎকার মেরে বেহুশ হয়ে মরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, তুমি আমার খাস বান্দা বান্দির জান যেই সুরাতে কবজ করো, ওই সুরাতে আমার খলিলের সঙ্গে দেখা দাও, নালে হুশ আসবে। আল্লাহ আল্লাহ, নাফরমানের সামনে আজরাইল সালাতু ওয়াস সালাম আসবে, বাজার রূহ তো আর বের হইতে চাবে না। আজরাইল সালাতু ওয়াস সালাম বলে, ওরে খাবিস, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিককে বলছিলি, আর আমার মালিকের হুকুম হয়ে গেছে ধরিয়া নেওয়ার জন্য। এই কথা বইলা যখন রুহটাকে খপ কইরা ধইরা যখন টান মারবে, বাজার কলিজার রগগুলা সেইরা সেইরা নিয়ে চইলা যাবে। এখন তাকাইয়া দেখো রুহ তনসে উড় গই, মুর্দা কি হালত ক্যা হুই। এখন তাকাইয়া দেখো, কই তোমার টাকার গরম, কই তোমার ক্ষমতার গরম, কই তোমার পীরগিরি, কই তোমার মুফতিগিরি, কই তোমার মুহাদ্দিসগিরি, কই তোমার সুন্দরের গরম, কই তোমার বংশের গরম, কই তোমার মাতুকবাড়ি, কই তোমার সর্দারগিরি, কই তোমার বর্মাগিরি, কই নাই নাই নাই। এখন কিছু নাই, মরা লাশ হইয়া পইরা আছো, সাদা তিনটা কাপড় দিয়ে প্যাঁচ দিয়ে ফলাইয়া রাখবে।
আর এখন তাকাইয়া দেখো কেমন দেখা যায়, মাথার ভিতরে বান্ধিবে, মাথার ভিতরে বান্ধিবে, পায়ের ভিতরে বান্ধিয়া প্যাকেট করে ফেলাইয়া রাখছে। এখন কই তোমার টাকা, কই তোমার সৌন্দর্য, কই তোমার পীরগিরি, কই তোমার পাঁচটা দশটা পাঁচটা দশটা বিল্ডিং এর মালিক, কই তোমার গাড়ি, কই তোমার কি, কই অফিসার গিরি, কই বড় মেয়াগিরি, কই এখন তার কিছু নাই। এখন মনটাকে ডাক দিয়া বুঝাও রে মন, মাথার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। এখন তাকাইয়া তাকাইয়া মোরাকাবা চিন্তা করো, আরে তোমারে সাদা তিন কাপড় দিয়া পেঁচাইয়া খাটের ভিতরে উঠাইয়া কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়? হায়, এখন মনকে ডাক দিয়া বলে, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ মনের বোঝা একদিন হবে তো, হবে তো। আল্লাহ। এখন কবরে দেওয়ার পরে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে মাটি।
নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হাতাইয়া এখন আর দুনিয়ার কেউ তার পাশে নাই। এখন আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। আমার মালিক ডাকতে হলো, নেব খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া টাকার গরমে, সম্পদের গরমে, বংশের গরমে, সৌন্দর্যের গরমে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে তোকে আমি ভুইলা গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, বাজান কলবের রোগ দূর করা লাগবে। আর কলবের রোগ দূর করার জন্য বড় একটা হাতিয়ার যন্ত্র হইলো মাওলার জেকের বেশি করা লাগবে। খবরদার, দুই বেলা মাওলার জেকের ছাইরেন না বাজান, আল্লাহর ওদের কিতাব পড়া ছাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা ছাইরেন না, মাসিক ইজতেমা সব গুজরি ছাইরেন না, বাজার চরমোনাই মাহফিল ছাইরেন না বিনা ওজরে। আল্লাহ। এরপরে কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করেন, মৌতের মোরাকাবা বেশি বেশি করেন, বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যান। দেখবেন আল্লাহর ফজল করমে যখন চেষ্টা করবেন, দিন আর দিন দেখবেন দেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, দিন আর দিন আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। আল্লাহর ফজল করমে এমন একটা সময় আসবে, তখন দেখবা কলবের ভিতরে আল্লাহর মালিকের মোহাব্বত ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে চেষ্টা করতে থাকেন, মৌত পর্যন্ত চেষ্টা ছাড়া যাবে না। কারণ বাজান রে, মৌত পর্যন্ত শয়তান কিন্তু তোমাকে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে থাকবে। এই জন্য খবরদার এই ঔষধ ছাইরেন না, আবার মালিকের কাছে দোয়া করেন, চেষ্টা করতে থাকেন। এখন সবাই খেয়াল সকল অল্প একটু মাওলার জেকের করেন। যখন লাভ হইলা মাথা ডান দিকে ঘুরাইবেন, খেয়াল করবেন।
নাই নাই নাই। আমার বড়মেয়াগিরি, আমার তাকাব্বুরি, আমার হিংসা, আমার কলবের বিভিন্ন রোগ নাই, কিছু নাই, কিছু নাই। আমার পীরের গরম, আমার মুফতির গরম, আমার টাকার গরম, আমার বংশের গরম, আমার শিক্ষার গরম, আমার সৌন্দর্যের গরম নাই, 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 নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। বাজান, আমার মালিকের জেকেরের ভিতরে অন্তরের শান্তি, এইটা বোঝানো কোনোদিন সম্ভব না। যারা আল্লাহর জেকের করে তারাই বুঝবে। এই জন্য অন্তরের শান্তি যদি চাও, আল্লাহর জেকের বেশি করো। আর বাজান, সবসময় মনে রাখো, আল্লাহর জেকেরের মাধ্যমে বন্দাবাদীর সঙ্গে একটা আল্লাহর গোপনে সম্পর্ক তৈরি হয়, আল্লাহর মহব্বত বেশি ভিতরে জমে। কারণ জিকরুল মুহাব্বত ইয়া মাওলা ইয়া আসকারানি ওয়াহাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যেই জিনিসকে মহব্বত বেশি করে তার জিকিরও সে বেশি করে। আল্লাহ তো দাবি করছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন সবচেয়ে বেশি আমি মালিককে মহব্বত করে। এই জন্য মুমিন বান্দা বান্দি আল্লাহর জিকিরও বেশি করে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই তরিকার মুরব্বীরা যতই কবরে শুয়ে রইছে, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে রইছে, বিশেষ করে আমাদের মুজাহিদ ভাইরা, স্বেচ্ছাসেবকেরা, আমার ছাত্র ভাইরা, আমার আসাতেজা কেরামরা দোয়া চাইছে, এবং বিশেষ করে চরমোনাইবাসীরা দোয়া চাইছে। বিশেষ করে আমার আত্মীয় স্বজন, আমার বোন, আমার ভাগ্না ভাগ্নিরা সহ, আমার খালা খালুরা, ফুফু ফুফুরা সহ, নানা নানুরা সহ, শ্বশুর শ্বশুরা শাশুড়ি সহ, এবং আত্মীয় স্বজন, ভাই বোন, ভাই স্ত্রী বোনরা সহ, বাচ্চারা সহ, এবং বিদেশ থেকে বিশেষ করে আমাদের প্রশাসন ভাইরা, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা অনেক খেদমত করছে, সাংবাদিক আন্তরিকভাবে আপনাদের সংবাদ প্রচার করার চেষ্টা করছে, এবং বিশেষ করে আমাদের কোরআন শিক্ষা বোর্ড, বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং দিন কায়েম সংগঠন সহ সমস্ত সহযোগী সংগঠনগুলো সবাই দোয়া চাইছে, খেদমত করছে। বিশেষ করে মেহমানরা দোয়া চাইছে, অনেক আলেমরা আসছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাইছে। আল্লাহ যে যেখান থেকে চাইছে, বিশেষ করে আমার দুলাভাই তিনি ইন্তেকাল করছেন, আল্লাহ তার দরজা বেহেশত বলন্দ করে দিয়ে বিশেষ করে বসেন, সবাই বসেন, বসে দোয়া করেন সবাই। হ্যাঁ, চরমোনাই বাসীরাও দোয়া চাইছে এবং সবাই সবার জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়, পর্দালে মাহবুব খাস বান্দা হিসেবে কবুল করে নেয়। আরো বিশেষ করে আপনার ওই যে টিপু ভাইয়ের জামাই সহ তারা আসছে, তাদের জন্য অনেকেই দোয়া চাইছে, অনেক ভাইরা দোয়া চাইছে। আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় মেরে মাওলা, আয় মেরে মাহবুব, আয় মেরে মাশুক। মালিক, তুমি আমাদের দিলের দিকে চাইয়া রইছো। আল্লাহ, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়েন। আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মারিফতের নূরের বাতি জ্বালাইয়া দেন। আল্লাহ, এ আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট, মুজাহিদ কমিটির স্বেচ্ছাসেবক, ছাত্র, আসাতিজা কেরাম এবং প্রশাসন সহ যারাই খাদিমিন হিসেবে মাহফিলের খেদমত করছে, আল্লাহ সবাইকে আপনি খেদমতের ওসিলায় আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দেন। এ আল্লাহ, চরমোনাইয়ের মাঠের দিকে চাইয়া দেখেন, কত সাদা দাঁড়িয়ে আমার বাবাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত নাবালেক তলবের দিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত বড়লিদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, কত জাকিরিন শাকিরিন, কত আপনার খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, পর্দা আলে কত আপনার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। এ আল্লাহ, এর ভিতরে কোন হাত আপনার কাছে পছন্দ, এটা তো আমাদের জানা নাই। এ আমার দয়ার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এ আল্লাহ, আপনার ওলি না বানাই আমাদেরকে এখান থেকে ফেরত দিয়েন না। এ আল্লাহ, বিশেষ করে আমার যে মুজাহিদ ভাইরা, মা বোনেরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চইলা গেল, আল্লাহ আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। এ আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি ভিতরে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, মেয়েরা, ছেলেরা ওই অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। এ আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, এই তরিকার নেয়ামত আপনি আমাদেরকে নসিব করেন। এ আল্লাহ, আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ। আল্লাহ, আমি সহ, আমার বাচ্চা কাচ্চা সহ, স্ত্রী সহ, আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বোন সহ যারা অসুস্থ, আল্লাহ অনেকে অসুস্থ, আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে, আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন। এ আল্লাহ, আরো অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়েন। এ আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে। এ আল্লাহ, অনেকে টাকা পয়সা কামাই রোজগারের অসুবিধা আছে, অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে। এ আল্লাহ, অনেকে কামাই রোজগার হালালে সমস্যা আছে। আল্লাহ, আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রেজেকের ভিতরে বরকত দান করেন। এ আল্লাহ, হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। এ আল্লাহ, বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়ে, আপনি একজনকে আপনার ওলি না বানাইয়া এখান থেকে আপনি একজনকে ফেরত দিয়েন না। আল্লাহ, শায়েখদের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ সীসাডালা প্রাচীরের মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের সমস্ত দায়িত্বদের ভিতরে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন। এ আল্লাহ, অনেকেই অসুস্থ, মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ হাজী মনির সাহেব সহ, সাইদ ভাই সহ, আরো আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে, চরমোনাইবাসীরা দোয়া চাইছে। আল্লাহ, তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ, বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র ওস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে। আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে। যেই যেই সেক্টরে খেদমত করছে সবার খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। মালিক, এই চরমোনাইয়ের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন। এ আল্লাহ, শয়তান এবং নফসের ধোঁকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিন ইনসানের শারারাত থেকে, জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ, আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন, তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে আপনি হেফাজতে রাখেন। এ আল্লাহ, বিশেষ করে আপনার কাছে তামাম দুনিয়ায় বলছি, ইসলামী হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়েন। আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়েন। হককে আপনি হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমার হাতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিয়েন। আল্লাহ তরিকার খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়েন। আল্লাহ দিন কায়েম সংগঠনের সহযোগী সংগঠনকে দিনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়েন। ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ বাংলাদেশ মুজাহিদ সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়েন। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সহিভাবে কবুল করে নিয়েন। চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ তামামদের সমস্ত দিনই প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন। আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়েন। আল্লাহ প্রয়োজনকে সব গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।